সন্দেশখালি পরে,আগে রাজ্যপালকে সামলান:অখিল। আগে রাজ্যপালকে সামলাও, তারপরে সন্দেশখালি নিয়ে বলবে। রামনগরে দলীয় সভা থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহদের পরামর্শ দিলেন রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরি। শুক্রবার রামনগরে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে এক সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি, ছিলেন প্রার্থী উত্তম বারিকও।
রাজ্যপাল মাথা খারাপ হয়ে গেছে, গরমে টাং মাথা তো, তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর, কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া, তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। না, রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো, সেটা দেখতে পারে না নরেন্দ্র মোদী, সেটা দেখতে পারে না অমিত শাহ। রাজ্যপাল মহিলার অবমাননা করেছে, দেখেছেন তো টিভিতে আপনারা, পালিয়ে গেছিল, আবার এসেছে। স্যার মেয়ে বলেছে আমি বাবা সেখানে চাকরি করব না। তো রাজ্যপালকে আগে সামলা, পরে সন্দেশখালি দেখবি। আর সন্দেশখালিতে বিজেপি বিক্ষোভ করছে কোথায়? বিজেপির বাড়ির সামনে। সে কে? মন্ডল সভাপতি। কেন তুমি কেন সত্যি কথাটা বললে এখানে নারী নির্যাতন হয়নি? মন্ডল সভাপতি বলছে এখানে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।